United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। আমরা জঙ্গলমহলের এলাকার বিভিন্ন সামাজিক সংগঠন আজকে আমরা সমবেত হয়েছি এই সাংবাদিক সম্মেলনে। মূলত আগামী নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, সেই নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে সরকার আয়োজিত যে সমস্ত অনুষ্ঠান সেগুলো ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বয়কটের ডাক বা বয়কটের সিদ্ধান্ত আমরা নিয়েছি। সেজন্যই আজকে আমরা সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি। অর্থাৎ আমরা United Forum of All Adivasi অর্গানাইজেশনে প্রায় পঞ্চাশটি আদিবাসী সংগঠনের যৌথ সংগঠন, সেই যৌথ সংগঠনের নেতৃত্বে সিদ্ধান্ত এভাবে নেওয়া হয়েছে যে সারা রাজ্য জুড়ে আদিবাসীদের যে সমস্ত সমস্যা, সেই সমস্ত সমস্যাগুলিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি প্রশাসন কেউ কিন্তু আমাদের সাথে আলোচনার জন্য ডাক দেয়নি। বছরে একবার নির্দিষ্ট দিন নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে ঘটা করে আদিবাসী নেতৃত্বদেরকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু সেখানে আদিবাসীদের কোনো দাবি নিয়ে কিন্তু আলোচনা হয় না। সেখানে কেবলমাত্র সভাকে বর্ধন করার জন্য, সভার মঞ্চকে বর্ধন করার জন্যে সেখানে ডাকা হয়। ফলে আমরা এবছর নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সরকার আয়োজিত যে বিশ্ব আদিবাসী দিবস, সেখানে যে সমস্ত আদিবাসী নেতৃত্ব আমন্ত্রিত হবেন তারা সকলেই সেটা বয়কট করবেন। ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত হয়েছে। আমরা দেখেছি যে এ রাজ্যে হাজারো, গত চোদ্দো পনেরো বছরে হাজারো ফেক এসটি সার্টিফিকেট বিতরণ করা হয়েছে মুড়ি মুড়কির মতো। আমরা বলতে পারি দুর্নীতি করা হয়েছে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে। কেন কি না এই ফেক এসটি সার্টিফিকেট নিয়ে যেখানে নির্বাচনে অংশগ্রহণ করছে, যেখানে শিক্ষার ক্ষেত্রে প্রকৃত আদিবাসীরা বঞ্চিত করা হচ্ছে, যেখানে সরকারি চাকরি সেখানে ভুয়ো এসটিরা দখল করে বসে আছে আর প্রকৃত আদিবাসীরা মার খাচ্ছে। আমাদের আদিবাসীদের জঙ্গলমহলের কোনো স্কুলে হস্টেল কিন্তু চালু নেই, ফলে সেটা আমরা মেনে নিতে পারিনি, তাই আমরা বয়কটের ডাক দিচ্ছি। একই সাথে আদিবাসীদের জমি লুট করা হচ্ছে রাজনৈতিক নেতৃত্বের দ্বারা বা কোনো জমি মাফিয়ার দ্বারা সেই আদিবাসীদের জমি লুণ্ঠন করা হচ্ছে, এটারও তীব্র বিরোধিতার আমরা করছি। এবং সেই সাথে এ রাজ্যে আদিবাসীদের মা বোনদের উপরও নির্যাতন নেমে আসছে, যেটা আমাদের অত্যন্ত ব্যথিত করেছে এবং অত্যন্ত আমরা তা অসন্তোষ প্রকাশ করছি। একই সাথে যে ইউনেস্কো থেকে যে নির্দিষ্ট দিন নয়ই আগস্ট, সেই নয়ই আগস্টের শুভ দিনে কেন এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভা, যেখানে প্রস্তাবনায় বলা বলা আছে যে আদিবাসী অধিকার রক্ষার প্রস্তাবনা, সেই প্রস্তাবনা কি পশ্চিমবঙ্গের বিধানসভায় আলোচনা হয়েছে? সেই প্রস্তাবনা কি আমাদের পশ্চিমবঙ্গের আদিবাসী বিধায়করা বিধানসভায় তুলেছেন? আমরা কিন্তু দেখতে পাইনি। ফলে সেই সমস্ত বিষয়গুলোকে সুষ্ঠু আলোচনার জন্য পশ্চিমবঙ্গ সরকার কি প্রশাসন আমাদেরকে ডাকেনি, কেবলমাত্র নয়ই আগস্ট আমাদেরকে আমন্ত্রণ জানায়। এটার আমরা তীব্র বিরোধিতা করছি। এটাকে ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে বয়কটের আমরা ডাক দিচ্ছি। এই বলে আমাদের ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে আগামী দিনে প্রত্যেকটি আদিবাসী সংগঠনের নেতৃত্বর কাছে এই বার্তা যে সরকারি আয়োজিত বিশ্ব আদিবাসী দিবস বয়কট করুন। অভাব অভিযোগ জানানো বলতে গত চার পাঁচ বছর ধরে লাগাতার এই সমস্ত অভিযোগগুলো বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা তুলে ধরেছি, সেটা ব্লক লেভেল, মহকুমা লেভেল এবং ডিএম লেভেল, এমনকি বিসিডাব্লিউ কি আদিবাসী দপ্তর, এমন কোনো দপ্তর বাকি নেই যেখানে আমরা কিন্তু এই অভিযোগ জানাইনি, সব জায়গাতেই জানা জানিয়েছি। আমাদের যে সমস্ত সমস্যা সেগুলোর কিন্তু সুষ্ঠু সমাধান হয়নি। আমরা সন্তুষ্ট নই। যে পদক্ষেপগুলো প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট নয় আমাদের পক্ষে, সন্তোষজনক নয় আমাদের পক্ষে।